নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত। আজ আমরা মূলত একটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে poshan tracker নতুন আপডেট, যে আপডেটের মধ্যে আপনাদের যে THR তার অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। THR অথেন্টিকেশন বাধ্যতামূলক, দেখবেন আমরা poshan tracker খুললেই এই আপডেট অপশানটা আসবে। তাই আপনারা প্রথমে আপডেটটা করে নেবেন, তারপরে আপনার THR অথেন্টিকেশনের ব্যাপারে আপডেট করতে গেলে সেখানেও জানতে পারেন, আপডেট করার পরেও জানতে পারেন। দেখুন এখানে কী দিয়েছে, রিমুভ কী দিয়েছে, remove non authentication from the T H R distribution flow. যে THR ডিস্ট্রিবিউশন এখানে যে অথেন্টিকেশন যদি না করা থাকে, কারোর কোনো তথ্য বা তথ্য যাচাই না করা থাকে, তার ক্ষেত্রে তাকে রিমুভ করে দেওয়া হবে, মানে তার এখানে তার নাম থাকবে না। তাই প্রত্যেকটি THR যাদের দেওয়া হয় তাদের নাম অথেন্টিকেশন করে রাখবেন। তাদের ই কেওয়াইসিটাও, ই কেওয়াইসিটা যদিও এখনও বাধ্যতামূলক হয়নি, আপনি ই কেওয়াইসিটাও করে রাখবেন, কারণ ই কেওয়াইসি না থাকলেও এখনও THR দেওয়া যাচ্ছে। তাই আপনার নামে যে অথেন্টিকেশন যেমন ঠিকঠাক করা থাকে, আর নন অথেন্টিকেশন থাকলে গোলমাল হয়ে যাবে, কারণ আপনাদের THR থেকে তাদের নাম বাদ দিলে আপনি THR দিতে পারবেন না, তখন সমস্যায় পড়বেন। তার চেয়ে আপনি নামগুলো অথেন্টিকেশন করে রাখবেন, তারপরে আস্তে আস্তে তাদের ই কেওয়াইসি বা ফেস ক্যাপচার করে নেবেন, ফেস, তাহলে আপনাদের কোনো সমস্যায় পড়বেন না। আর দিয়েছে দু নম্বর মাইনর বিগ ফাক্সেস, মানে ছোটো ছোটো যে বিগ ফাক্সেসগুলো সেগুলো আপনার ঠিক করা হয়, ফিক্স করা হয়েছে যে প্রবলেমগুলো। তাই আপনারা চলো আগে দেখে নিই কি আপডেট, আপডেটটা করে নেওয়ার পরে দেখে নিই। এটা হলো twenty four point two version. এই ভার্সনটা আপডেট করতে গেলে আপডেট করেন, এখান থেকে আপডেট করতে পারেন বা আপনি প্লে স্টোর থেকে গিয়েও আপডেট করতে পারেন। আপডেট করবেন, আপডেট করার পর দেখুন আপডেট করা হয়ে গেছে, তারপর এখানে ওপেন করে নেব। দেখুন ওপেন হয়ে গেছে। ওপেন করার পরে আমরা সাধারণত টিচার যাদের কোথায় যাদের দিই তাদের ডেলি ট্রেকিংয়ে গিয়ে দিই, কিন্তু তার আগে আমরা বেনিফিশিয়ারি চেক করে দেখে নেবো। বেনিফিশিয়ারিতে যে প্রেগনেন্ট ওমেন বা ল্যাকটেটিং মাদার বা জিরো থেকে ছ মাস বা ছ মাস থেকে তিন বছর বা তিন বছর থেকে ছ বছর যে বাচ্চাদের যে THR দেওয়া হয়, তাদের ক্ষেত্রে আমাদের ক্লিক করে আমরা তাদের নামের পাশে দেখবেন ভেরিফাইড, এই যে ভেরিফাইড লেখাটা আপনারা দেখে নেবেন যে তাদের ভেরিফাই করা আছে না নেই। এই ভেরিফাইটা, এই যে সবুজ কালারের ভেরিফাই লেখাটা অবশ্যই, নাহলে THR থেকে আপনাদের নাম অথেন্টিকেশন না করা থাকলে THR থেকে তাদের নাম বাদ দিয়ে দেবে। তাই আপনি প্রত্যেকটা নাম দেখে নেবেন ভেরিফাই করা আছে নাকি, কারণ এরপরে দেখবেন আপনার কি ই কেওয়াইসি নিয়ে আপডেট আসবে, কারণ ই কেওয়াইসি যাদের না করা থাকবে তাদের THR দেওয়া যাবে না। তাহলে তার চেয়ে ই কেওয়াইসিটা করা, ই কেওয়াইসির কথা তো আমরা বলেই দিয়েছি যে ই কেওয়াইসি এখানে মাঝে ক্লিক করবেন, এখানে এখন এটা আমার ই কেওয়াইসি করা নেই, দেখুন উপরে লেখা আছে ই কেওয়াইসি কীভাবে করা হয়, তো সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে দেখবেন e K Y C and face capture, এখানে প্রসিড গিয়ে প্রসিড অপশানে গিয়ে আমি বলেছিলাম করতে, এখানে আপনি করে নেবেন ই কেওয়াইসি। আর যাদের ভেরিফাই না করা থাকবে তারা এই ভেরিফাই কীভাবে করতে হয় সেটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, যদি না পারেন আরেকবার ভালো করে দিয়ে দেবো কীভাবে ভেরিফাই করতে হয়। এখানে আপনি তার ই কেওয়াইসি করে নেবেন। এখন যাদের আগে ই কেওয়াইসি অনেকের জটিল হচ্ছিলো, কারণ তখন আপডেট হয়নি, এখন আপডেট করার পরে ই কেওয়াইসি খুব সহজ হয়ে গেছে, ই কেওয়াইসি খুব সহজেই করে নেবেন। আগে ই কেওয়াইসি অসুবিধা হচ্ছিলো কারণ আপডেট থাকেনি, তখন প্রবলেম হচ্ছে। এখানে প্রসিড অপশানে গিয়ে এগুলো আমি আগে বলা হয়েছে, আপনারা ই কেওয়াইসিটা করে নেন, কারণ ই কেওয়াইসির আপডেট কোন দিন চলে আসবে সেদিন ই কেওয়াইসি আপনাদের আধার নাম্বার দিয়ে এখানে ক্যাপচা দিয়ে করে নেবেন ই কেওয়াইসি।
কারণ ekyc update চলে এলে আবার তখন ekyc না থাকলে আপনার THR থেকে তাদের নাম রিমুভ করে দেয়, তখন অসুবিধায় পড়ে যাবেন। এখানে দেখুন তিন বছর থেকে ছ বছর যে বাচ্চা আছে তাদের নামও সব ভেরিফাই করা আছে। এখানে ভেরিফাইড সব ভেরিফাই আছে, তাদের THR কোনো সমস্যা হবে না, নামগুলো ভেরিফাই সব থাকতে হবে। এখানে আপনি তিন বছর থেকে ছ বছর দেখলাম, আমি ছ মাস থেকে তিন বছরও যদি দেখি সব ভেরিফাই করা আছে। আপনারাও দেখে নেবেন আপনাদের ভেরিফাই করা আছে কিনা। আশা করি সবাইকার ভেরিফাই থাকবে, তাই THR থেকে যাদের ভেরিফাই না থাকবে তাদের বাদ দিয়ে দেবে। যেহেতু ভেরিফাই করা থাকলে কোনো অসুবিধা নেই। আর আপনি ekycগুলো প্রত্যেকের করে নেবেন। ekyc করে নিলে আমার এখানে ekyc করে দেবেন, দেখবেন এই নিচে ekyc ডবল রাইট উঠবে, ফেস ক্যাপচার নিলে ফেস ক্যাপচারটাও উঠবে। এটা ekyc করা আছে, ফেস ক্যাপচারটা করা নেই। এখানে দেখুন ফেস ক্যাপচার অপশানটা দেওয়া আছে, ফেস ক্যাপচার করে নিলে ফেস ক্যাপচারের অপশানটা এখানে রাইট হয়ে যাবে, দেখবেন নিচটাতে ekycর নিচে। তাই এগুলো আপনারা খুব তাড়াতাড়ি করে নেন যাতে আপনাদের পরবর্তীকালে কোনো সমস্যায় না পড়েন। ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। যারা এই চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যান্য অঙ্গনওয়াড়ি দিদিরা জানতে পারে আর পরবর্তীকালে অসুবিধায় না পড়ে।